আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া জাআলা লাহুমুল কাউনা ওয়াতনান ওয়াসসালাতু ওয়াসসালাম আলান নবী আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জাবাল-ই-নূর মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত অদ্য বক্তৃতা সংবলিত আয়োজনে আমার সম্মুখীন উপস্থিত শ্রদ্ধালু সম্মানীয় এবং আমার একান্ত প্রাণপ্রিয় শ্রেণী শিক্ষককে নিবেদন করছি আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সূচনায় শুকরিয়া পেশ করছি মহাপরাক্রমশীল ও অত্যন্ত ক্ষমাশীল সত্তা মহান আল্লাহর দরবারে, যার রহমতে আজ আমরা তথায় উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্বজাহানের জন্য প্রেরিত সেই মহামানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, যিনি আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন এবং পৃথিবী প্রতিষ্ঠান করে গেছেন একমাত্র সর্বজনীন ইসলামিক লাইফস্টাইল। আজকের এই সংকীর্ণ সময়ে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইসলামে নারী শিক্ষা। চক্ষু থাকিতে অন্ধ যারা আলোকের দুনিয়ায়, সিদ্ধ সিজিয়া বিষ পায় তারা অমৃত নাহি পায়। এরূপ অধ্যাত্ম মোচনে শিক্ষার বিকল্প নেই। কোরআনের আলোকে নারী শিক্ষা। কোরআনে শুধুমাত্র পুরুষ শিক্ষার কথা পৃথক করে দেওয়া হয়নি, বরং শিক্ষা সম্পর্কে যা কথা বলা হয়েছে তা নর ও নারী উভয়ের জন্যই সমভাবে প্রযোজ্য। উদাহরণস্বরূপ বলা যায়, আকিমুস সালাত ওয়া আতাউজ যাকাত আর কাউ মার রাকিন। এই আয়াতটি যেমন নর ও নারী এবং উভয়ের জন্যই মান্য করা ফরজ, তদ্রূপ শিক্ষার বিষয়টি এর সাথে সাদৃশ্যপূর্ণ, অর্থাৎ তা উভয়ের জন্যই পালনীয়। সুতরাং ইলমে দ্বীন জানা প্রত্যেক নর ও নারী উভয়ের জন্যই জরুরি। কোরআন মাজিদে রয়েছে, বলো যারা জানে এবং জানে না তারা কি সমান? বোধশক্তি সম্পন্ন লোকেরাই কেবল উপদেশ গ্রহণ করে। মহিলাদের প্রাথমিক শিক্ষাগার ও প্রশিক্ষণ স্থান হলো গৃহ। তাই পিতামাতা যাতে কন্যাদেরকে হক ও বাতিলের মধ্যে পার্থক্য নিরূপণ করতে শেখায় এবং ভুল ভ্রান্তি থেকে রক্ষা করার ব্যবস্থা গ্রহণ করে। ইসলামে সেদিকে তাদের সৃষ্টি দেওয়ার জন্য নির্দেশ করা হয়েছে। কোরআন মাজিদে রয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিয়াকুমুন নার। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের পরিবারকে দোজখের আগুন থেকে রক্ষা করো বা বাঁচাও। হাদিসের আলোকে নারী শিক্ষা। মানুষের অর্থাৎ মানবতার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় পনেরো বছর পূর্বে সর্বপ্রথম নারী জাতি পূর্ণ মানবিক অধিকার প্রতিষ্ঠান করেছেন এবং তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নরনারী মুসলমানদের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় নারীদের শিক্ষা দেওয়ার জন্য নারীর পিতামাতাকে জান্নাতের সুসংবাদ শুনিয়েছেন। তিনি বলেছেন, যে তিনটি কন্যা সন্তান তিন বোন প্রতিপালন করবে, তাদের শিষ্টাচারিত শিক্ষা দিবে এবং তাদের প্রতি দয়া করব। অবশেষে আল্লাহ তাআলা মুখাপেক্ষী করে দিলেন। আল্লাহ তাআলা তার জন্য জান্নাত অবদাতি করে দিবেন। অন্য হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উত্তম শিক্ষা দেওয়ার নির্দেশ দিয়ে বলেন, তোমরা নারীদের উত্তম উপদেশ দাও, অর্থাৎ উত্তম শিক্ষায় শিক্ষিত করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শিক্ষা অনুপ্রাণিত হয়ে এভাবেই মুসলিম নর ও নারী জ্ঞান বিজ্ঞানের নানা শাখায় শ্রেষ্ঠত্ব ও উজ্জ্বলতার স্বাক্ষর দিয়ে রেখেছেন।
নারী শিক্ষা সমাজের করণীয়। বর্তমান সময়ে অনেক নারীরাই তাদের পর্দা মেনটেন করে কর্মস্থানে নিজেদের নিয়োজিত করেছেন। এই ক্ষেত্রে নারীদের অবমাননা করা আমাদের জন্য লজ্জাজনক। শ্রম সংস্থা আইএলও এর Elimination of Violence and Harassment in the World of Work শীর্ষক কনভেনশনে একশো নব্বই এর কর্মক্ষেত্রে হয়রানি বর্জনে একটি বিশেষ আইন প্রণয়ন করা হয়। পরিশেষে বলতে চাই, ইসলাম যেমন নারী শিক্ষাকে বর্ষিত করেছেন এবং মর্যাদা দিয়েছেন, আমাদের মতো মানুষদের উচিত তাদেরকে ইসলামের গণ্ডির ভিতরে রেখে তাদেরকে উত্তম শিক্ষা শিক্ষিত করা। যেমন নেপোলিয়ন বলেছেন, "Give me a educated mother, I shall promise you the birth of a civilized educated nation." সবশেষে সবশেষে নারী শিক্ষা সম্পর্কে ব্যাপক তাৎপর্য ঘোষণা করে এবং আমার জন্য।